আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যক্ষা নিয়ে। যক্ষা বা টিবি বা টিউবারক্লোসিস, গ্রামে সবাই আমরা টিবি নামেই এটি পরিচিত। যক্ষা প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে পালমোনারি টিবি এবং এক্সট্রা পালমোনারি টিবি। পালমোনারি টিবিকে আমরা সাধারণত বলি ফুসফুসে যে যক্ষাটা হয়ে থাকে তাকে বলা হয় পালমোনারি টিবি, এবং ফুসফুসের বাইরে যেটা হয় তাকে বলি আমরা এক্সট্রা পালমোনারি টিবি। এই এক্সট্রা পালমোনারি টিবি বা ফুসফুসের বাইরে কি কি যক্ষা হয়ে থাকে? ফুসফুসের বাইরে সাধারণত হাড়ে, লিভার, ব্রেইন, ঘাড়ে, তারপর লিম্ফ নোড, গলায় ফুলে যায় এবং শিশুদের ক্ষেত্রেও এই এক্সট্রা পালমোনারি টিবিটি হতে পারে। যক্ষা খুব একটি মারাত্মক একটি রোগ। একসময় একটি কথা ছিল, যক্ষা হলে রক্ষা নাই, কিন্তু আধুনিক চিকিৎসার ফলে যক্ষা সঠিকভাবে রোগ নির্ণয় করে এটির চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। তাই আধুনিক ভাষায় যে একটি স্লোগান রয়েছে, যক্ষা হলে রক্ষা নাই, এই কথাটির ভিত্তি নাই। ভিত্তিটি তখনই থাকবে না যখন আপনি সঠিকভাবে আপনার যক্ষা হয়েছে কিনা এবং যক্ষা কি যক্ষা এটি এটি সঠিকভাবে রোগ নির্ণয় করে এটি ট্রিটমেন্ট করলে আপনার এই যক্ষাটি ভালো হয়ে যাবে। আজকে আমরা এই যক্ষা নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে কি কি বিষয় নিয়ে আলোচনা করব, যক্ষা কি কি টেস্ট করলে এই যক্ষাটি ভালো হয়, পরীক্ষা কিভাবে করতে হয় এবং টেস্ট করার আগে কি কি প্রস্তুতি নিতে হয় এবং এই টেস্টটি কোথায় করা হয়ে থাকে, রিপোর্ট পেতে কেমন সময় লাগে, এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত কথা বলবো। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। প্রিয় দর্শক, এবার তাহলে আমরা আসি কি কি টেস্ট করলে আমরা জানতে পারবো আমাদের শরীরে যক্ষা হয়েছে কিনা। যক্ষা বিভিন্ন উপায়ে টেস্ট করা হয়ে থাকে। তার মধ্যে সর্বপ্রথম চিকিৎসক যে টেস্টটি দিয়ে থাকে সেটা হচ্ছে মন্টোস টেস্ট। অনেকে এটাকে এমটি টেস্ট বলে থাকেন। এরপর সেকেন্ড যে পরীক্ষাটি দিয়ে থাকে সেটি হচ্ছে স্পুটাম টেস্ট। স্পুটাম অর্থ হচ্ছে রোগীর কফ বা থুতু। সেকেন্ড থার্ড থার্ড যে টেস্টটি হচ্ছে সাধারণত X ray, FNAC, C T guided F N A C মাধ্যমে আমরা যক্ষা হয়েছে কিনা এটি জানতে পারি। এছাড়াও আধুনিকভাবে একটি টেস্ট করা হয়, সেটি হচ্ছে জেনেক্সপার্ট টেস্ট। এই টেস্টটি করলে আমরা জানতে পারবো আমাদের যক্ষা হয়েছে কিনা। এছাড়াও এক্সট্রা পালমোনারি টিবির ক্ষেত্রে যেটি ফুসফুসের বাইরের টিবি বা যক্ষা, এটির ক্ষেত্রে আরও কিছু টেস্ট করা লাগতে পারে। যাই হোক, আজকে আমরা যক্ষা রোগের কমন দুটি টেস্ট নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে মন্টেস টেস্ট আর একটা হচ্ছে স্পুটাম টেস্ট। তাহলে প্রথমেই আসি মন্টেস টেস্ট। তাহলে এবার প্রথমে আসি যক্ষা নির্ণয় করতে মন্টো টেস্ট। মন্টো টেস্ট কিভাবে করা হয়ে থাকে? এই টেস্ট করতে যে উপাদান ব্যবহার করা হয়ে থাকে তা হচ্ছে পিপিডি। পিপিডি মানে হচ্ছে পিউরিফাইড প্রোটিন ডিরাইভেটিভ ডিরাইভেটিভ। একজন চিকিৎসা প্রযুক্তিবিদ এই উপাদান রোগীর চামড়ার নিচে একটি ইনসুলিন সিরিজের সাহায্যে zero point one zero point one milli প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পর একটি ফিক্সড মার্কার দিয়ে গোল আকারের জায়গাটা চিহ্নিত করে দেবেন, যেটি আমি আপনাদের ফটোর মাধ্যমে দেখাচ্ছি। এতটুকুই হলো টেস্ট করার প্রতিক্রিয়া। এরপর চামড়ার নিচে ইনজেকশন দেওয়ার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার পর এটি রেজাল্ট নেওয়া হয়ে থাকে। এর মধ্যে ইনজেকশন দেওয়ার জায়গায় পানি, সাবান, তেল লাগানো যাবে না। এছাড়াও চুলকালে চুলকানে যাবে না এবং সাথে সাথে আপনাকে চিকিৎসা প্রযুক্তিবিদ বলে দেবেন আপনি এই বাহাত্তর ঘন্টা বা তিন দিন অ্যালার্জি জাতীয় কোনো খাবার খাবেন না। অ্যালার্জি জাতীয় খাবারগুলোর মধ্যে হচ্ছে যেমন গরুর মাংস, চিংড়ি, ইলিশ মাছ, এরকম আইটেম খাওয়া থেকে বিরত থাকতে হবে। এরপর যে জায়গায় ইনজেকশন দেওয়া হয়েছে সেই জায়গায় লাল হয়ে অথবা সামান্য ফুলে যাবে। এরপর স্কেল দিয়ে মাপ নেওয়া হয়। এই পরিমাপের ওপর নির্ভর করে আপনার যক্ষা পজিটিভ না নেগেটিভ রিপোর্ট দেওয়া হয়ে থাকে। যদি আপনার হাতের যে অংশটি লাল অথবা ফুলে গিয়েছে সেটি যদি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে সেটি পজিটিভ, এবং যদি কম পরিমাণ ফুলে সেটি স্কেলের মাপের উপর নির্ভর করে তাহলে সেটি নেগেটিভ। এরপর মন্টো টেস্টের ক্ষেত্রে কিছু সতর্কতা হতে পারে, যেমন অনেক সময় যাদের শরীরে বেশি অ্যালার্জি রয়েছে সেক্ষেত্রে তাদের এটি বেশি ফলস পজিটিভ হতে পারে, অথবা যাদের বিসিজি টিকা নেওয়া থাকে তাদের ক্ষেত্রে এটি ফলস পজিটিভ হতে পারে। টিউবারকুলিন বা মন্টেস টেস্ট কোনো একটি স্পেসিফিক বা কনফার্মেশন টেস্ট নয়, এটি প্রাইমারি স্ক্রিনিং একটি টেস্ট। অনেক সময় এটাতে নেগেটিভ হলেও যক্ষা হতে পারে, এজন্য এই টেস্টটি কোনো স্পেসিফিক টেস্ট নয়। এবার আমরা আসি সেকেন্ড যেটি বিষয়, সেটি হচ্ছে স্পুটাম টেস্ট। স্পুটাম টেস্টটি সাধারণত এটি বাই মুখ যেটাকে বলা হয়, বাসি মুখ, বাসি মুখে আপনাকে স্পুটাম দিতে হবে এবং এই স্পুটাম সকালের বাসি মুখ দিলে ভালো হয়। স্পুটাম নিয়ে আসতে হবে ডায়াগনস্টিকে এবং সেটি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ সেই স্যাম্পলটি রিসিভ করবেন এবং রিসিভ করার পরে এই স্পুটামকে বিভিন্ন প্রক্রিয়াধীনের মাধ্যমে মাইক্রোস্কোপের মাধ্যমে এটি দেখা যাবে আপনার স্পুটামে যক্ষা রোগের কোনো কিছু রয়েছে কিনা। যদি মাইক্রোস্কোপে আপনার টিবি ধরা পড়ে তাহলে সেটি পজিটিভ, আর যদি ধরা না পড়ে তাহলে সেটি নেগেটিভ। দর্শক, আজকের মতো এতটুকুই। যক্ষা বিষয় নিয়ে আপনাদের কিছু জানানোর চেষ্টা করেছি। সামনের দিনে এই যক্ষা নিয়ে আরও বিস্তারিত আলোচনা সহ আরও নতুন নতুন বিভিন্ন রোগের টেস্ট সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।